যে দুনিয়াতে যে ব্যক্তি শয়তান ব্যক্তি শয়তান মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে বিশ্বাস করে না দুনিয়াতে যে ব্যক্তি মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে একটা হাদিস এমনও পড়েছিলাম আমরা স্টুডেন্ট লাইফে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন যখন কোনো আদেশ নাজিল করেন তখন ফেরেশ তারা সেটা নিয়ে ডিসকাস করতে থাকেন আসমানে এবং জিন জাতি প্রথম আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায় এবং সেখানে গিয়ে কানে শ্রবণ করার চেষ্টা করে কি নিয়ে আলোচনা করা হচ্ছে যদি কোনো একটা সংবাদ তাদের কান পর্যন্ত চলে আসে তাদেরকে বিতাড়িত করার জন্য আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন পিণ্ড ছোড়েন ওখানকার আছেন তারা অগ্নিশিক্ষা নির্বাপন করেন দেখবেন এই জিন দুনিয়াতে যে কবিরাজ বা তান্ত্রিক বা জাদুঘরের আন্ডারে আছে সে তাকে জানিয়ে দেয় এই হতে যাচ্ছে তখন সেই তান্ত্রিক এই সত্যটার সাথে আরো মিথ্যা জনগণকে বিভ্রান্ত করে তখন তার কথা যায় মানুষ মনে করে যে তান্ত্রিক অনেক বড় কিছু হয়ে গেছে এগুলো সবই ফিতনা যাই হোক এই জিনের ব্যাখ্যা কিন্তু আমরা করতে পারছি না বিজ্ঞান দিয়ে সালাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন যারা দৌরদ সংরক্ষণ করেন আমরা যে কথাগুলো বলছি রেকর্ড হয়ে যাচ্ছে না আজকে থেকে একশো বছর দুইশো বছর আগে মানুষ করতে পারত আমরা এখন যেখানে আছে না আজকে থেকে তিনশো বছর আগে মানুষ এগুলো বিশ্বাস করতে পারতো আজকে থেকে বছর আগের কোন মানুষকে বলেন যে স্যাটেলাইট দিয়ে প্রবিষ্য নিয়ন্ত্রণ করা যায় সে যে পাগল তার মাথায় ঢুকবেই না স্যাটেলাইট কি জিনিস যে একইভাবে আল্লাহ পাকে জ্ঞান হচ্ছে লক্ষ কোটি কোটি বছর আগের চির নতুন চির প্রাচীন চির আধুনিক এই জ্ঞানের উদ্ধারে কারোর জ্ঞান নয় এই জন্য এখন এগুলো কথা অনেকেই প্রশ্ন তোলে যে ফেরেস্তা আবার কি জিনিস জিন আবার কি ইসলাম এগুলোতে কেন বিশ্বাস করে মানে তাদের বক্তব্য হচ্ছে ল্যাবরেটরিতে যেটা প্রমাণ করা যাবে না সেটা অস্তিত্ব নাই প্রত্যেকটা বস্তুকে হয় কঠিন হতে হবে না হলে তরল না হলে বাইরে কিছু নাই আসলে কি তাই তো সবকিছুকে ব্যাখ্যা করতে হবে জরুরি না এর কিছু আছে এর জ্ঞান এর শেষ সীমা থেকে আল্লাহকে জ্ঞান শুরু হয় অথবা এটাকে চূড়ান্ত জ্ঞানের মানদণ্ড মনে করার কোনো কারণ নাই আমাদের মধ্যে একটা শিরকি আকৃত ঢুকে গেছে এখন এটা একটা স্বীকৃতি সেটা হচ্ছে যে কোনো বিষয় যদি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হয় কোরআন থাকলেও মনে করি এটা অস্তিত্ব নাই এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশনের বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করছে বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে তুমি তো তোমার আত্মাকেই প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাঁটছে রাস্তা দিয়ে পরে গেল ডেট এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে ডেট বলবো হৃৎযন্ত্র ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে কে হুকুম করলো কার আদেশে বন্ধ হলো কে নিয়ে গেল আত্মাটা এগুলো তো ব্যাখ্যা করতে পারবে না সো এই এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে যে প্রত্যেকটা বিষয়ে বিজ্ঞান দিয়ে প্রমাণ হলে পরেই বিশ্বাস করবো না হলে করবো না এটা ঠিক নয় কোরআন এবং সন্ন্যায় যা আছে এটা চূড়ান্ত এর বাইরে যা আছে এটা যদি কোরআনার সাথে মিলে যায় আমরা গ্রহণ করবো নেই কিন্তু না মিললে আমরা কোশ্চিন কেন সেটা মানতে রাজি নই আসুন নবী করিম সাল্লাম বলেছেন এক স্পেশাল ফেরেশতা আছেন মালায়েকা নূরে তৈরি আলোর তৈরি আলো দিয়ে তৈরি নূর দিয়ে তৈরি যারা নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণ করতে পারেন নিঃসন্দেহে আচ্ছা তো তারা স্পেশালি এই দরুদ গুলোকে সংগ্রহ করেন দরুদ এবং সালাত সালাম এটাকে সংগ্রহ করেন পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পর্যন্ত পৌঁছে দেন এরপর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া এর জবাব দিয়ে থাকেন একটু চিন্তা করেন যে আপনি মনে করেন আল্লাহ রসুল্লাহাম আলু আসসালামের দরজায় দাঁড়িয়ে আছেন কথার কথা কথার কথা মনে করেন যে তিনি জীবিত আছেন কথার কথা আপনি তার বাড়ি চেনেন তার বাসায় গেলেন গিয়ে করলেন গিয়ে নক করে বললেন আসসালামু আলাইকুম এবার নবী সাল্লাই ভিতর থেকে আপনাকে বললেন কথার কথা ধরে নেন যেকু আসসালাম অর্থ কি অর্থ কি আপনার উপরেও শান্তি বর্ষিত হোক আচ্ছা আবার মনে করেন আপনি বাসার ভিতরে আছেন আপনার বাসায় নবীজি এসেছেন সাল্লুর আলু আসসালাম কথার কথা এবার তিনি আপনার দরজা করছেন নক করে বলছেন আসসালাম আলিক তোমার উপর শান্তি বর্ষিত হোক তো নবিসের এই যে দোয়া তোমার উপরে শান্তি পরশু হোক এটা যে যত বেশি পাবে তার জীবনটা তত সুন্দর হবে না অতএব যে ব্যক্তি যত বেশি পাঠ করবে যত বেশি সালাদ প্রদান করবে ইনশাআল্লাহ আল্লাহ সে সচ্ছল হবে টেনশন ফ্রি থাকবে সুখের শান্তিতে পৃথিবীতে বসবাস করবে ইনশাআল্লাহ আর সুখ বলতে আমি শুধুমাত্র চাকচিক্য বুঝাচ্ছি না বাড়ি গাড়ি স্ট্যাটাস বুঝাচ্ছি না সুখী হওয়ার জন্য টাকা যথেষ্ট না অনেক সময় দেখবেন কোটিপতি মানুষ সুখী নয় একজন ভ্যান চালক সুখী সুখ টাকা কেনা যায় সুখ বলতে মনের সুখে বোঝানো হচ্ছে আল্লাহ বোঝাতে আমাকে বোঝাতে